নমস্কার বন্ধুরা, চলুন আজ নিরামিষে পনির মশলা রান্না করি। তো পনির মশলা রান্নার জন্যে এই যে পনির আর সেই সঙ্গে এই আদা বাটা, আর রয়েছে দুটো বড় বড় টমেটো আর কিছুটা কাজু, তিল, আর রয়েছে ধনে আর জিরে গুঁড়ো আর মৌরি, গোটা মৌরি, গোটা জিরে আর গরম মশলা, লবঙ্গ, জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ, এই গরম মশলা রয়েছে। আর দেব টক দই। এখন পনিরটা ডুমো ডুমো করে কেটে নেব, ছোট ছোট পিস করে পনির কেটে নেব। এই পনির খাওয়া খুব উপকারী, প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। বিশেষ করে যারা নিরামিষভোজী তাদের জন্য প্রোটিনের এটি দারুণ উৎস। এই যে এই রকম করে ছোট ছোট করে পনির কেটে নেব। আর হাড় আর দাঁতের জন্যে এটি খুব উপকারী, ক্যালসিয়াম, ফসফরাস প্রভৃতি রয়েছে, দাঁতের স্বাস্থ্যের উন্নতি করে এটি। এই দুটো বড় বড় টমেটো কেটে এটাকে পেস্ট বানিয়ে নেব। পনিরে প্রচুর প্রোটিন থাকে বলে এটি দীর্ঘক্ষণ পেট ভরে থাকে। আর কম ফ্যাটযুক্ত পনির খেলে কোলেস্টেরলও নিয়ন্ত্রণ থাকে, হার্ট ভালো থাকে। এই গরম মশলাগুলো শুকনো খোলায় আমি ভেজে নেব। তারপর এর সঙ্গে একটু ভাজা হয়ে গেলে এর সঙ্গে দেব ওই যে তিল। তিলটাকে একটু নেড়ে এরপরে ড্রাইভাবে এটাকে পেস্ট করে নেব। পনিরে কার্বোহাইড্রেট কম থাকে, তাই ডায়াবেটিস রোগীর জন্য এটা খুব উপকারী। এর মধ্যে থাকা বি কমপ্লেক্স, অ্যান্টিঅক্সিডেন্ট শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকেও বাড়ায়। আর প্রোটিন, ভিটামিন থাকার কারণে ত্বকও উজ্জ্বল রাখে, চুলও কম পড়ে। এর মাঝখানে আমি এই কাজুগুলোকে হালকা করে ভেজে নেব, দিয়ে ওই গরম মশলার সঙ্গে একসঙ্গে পেস্ট করে নেব। সেই একই প্যানে কম তেল দিয়ে পনিরগুলোকে হালকা করে ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই করার দরকার নেই, হালকা করে ফ্রাই করে নিলেই হবে। পনির যেমন খাওয়া ভালো, তেমনই অনেকের পক্ষে আবার পনির না খাওয়াই ভালো। যেমন ধরুন, যাদের এই দুধজাত খাবার খেলে পেটে গ্যাস হয়, ডায়রিয়া, তাদের পনির খাওয়া উচিত নয়। তো আমি এখানে পনির রান্নার জন্যে তেলের সঙ্গে একটুখানি বাটার দিয়ে দিলাম। তারপরে এর উপরে দিয়ে দেবো আমি গোটা মৌরি আর দেব গোটা জিরে।
একটু নেড়ে চেড়েই এর উপরে দিয়ে দেবো আমি আদা পেস্ট। আদাটাকে নাড়ার পরে তারপরে তার উপরে দেবো আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো। পনিরে ফ্যাট অনেক থাকে, তাই জন্যে পনিরে খুব ফ্যাট থাকায় এটি বেশি খেলে কিন্তু ওজন বেড়ে যেতে পারে। তাছাড়া হার্টের রোগীরা ডাক্তারের পরামর্শ ছাড়া এই পনির খাওয়া উচিত নয়। কিডনির রোগীরাও প্রোটিন নিতে পারেন না, তাই ডাক্তারের পরামর্শ ছাড়া এই কিডনি এবং হার্টের রোগীরা কখনোই পনির খাবেন না। আর পনির খেলে আবার অনেকের ত্বকে র্যাশ হয়, চুলকানি, শ্বাসকষ্ট এগুলোও হতে পারে। এমন হলে একেবারেই খাওয়া যাবে না। তো যাই হোক, মশলাটা কষার পরে আমি আমি যে টমেটো দুটো পেস্ট করে রেখেছিলাম, ওই টমেটো দুটো দিয়ে দিলাম। এবারে দেখুন এর কালারটা কি সুন্দর এসছে। পনির থেকে তেল ছাড়াও শুরু হয়েছে এবং কালারটি খুব সুন্দর এসছে। তো পরে এই টমেটো পিউরিটা পরে দিলেই কালারটা ভালো আসে।
এরপরে ওই যে কাজু, তিল, গরম মশলার পেস্টটা করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম। তো ওটা দিয়ে বেশি নাড়তে হবে না, ওটা তো আগেই ভাজা ছিল, তো ওটা বেশি নাড়ার দরকার নেই। তো মশলা এমনি হয়েই রয়েছে। এরপরেই আমরা এর উপরে দিয়ে দেবো একটুখানি ফেটানো দই। এই যে দই দিয়ে দিলাম। আপনারা পারলে দুধও দিতে পারেন, সেক্ষেত্রেও স্বাদটাও আরও অনেক ভালো হবে। এর উপরে একটু কসুরি মেথি ছড়িয়ে দিলাম।
আপনারা এই পনিরের রান্না রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারেন। তবে পনিরের রান্নাতে একটু মিষ্টি দিলে তার স্বাদ বেড়ে যায়। তো আমি প্রয়োজন মতো নুন এবং মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে ফুটে উঠলেই এর ওপরে আমি দিয়ে দেবো পনিরগুলো। ঝালটা আপনারা যে যার মতো করে দেবেন। তো আমি কম ঝাল দিয়েছিলাম, সেই জন্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তো আপনারা ঝাল বেশি খেলে ঝাল দিতে পারেন, তো আমরা কম ঝাল খাই সেই জন্যে কম লঙ্কা দিয়েছি। এরপরে আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনির দেওয়ার পরে কিন্তু বেশি ফোটাবেন না, তো এমনিতেই পনিরগুলো তো নরম, হালকা ভেজে রেখেছি, যার জন্যে ওটা সফট রয়েছে। যদি খুব কড়া করে ভাজতাম তাহলে শক্ত হয়ে যেত। তো ফুটে উঠলে এর ওপরে আমি ধনে পাতা দিয়ে পনিরগুলোকে এবারে আমি না নামিয়ে নেব। তো এই হলো আমার পনির মশলা। তো এইভাবেই আমি রান্না করেছি, আপনারাও একবার ট্রাই করে দেখুন। স্বাদ কিন্তু খুবই সুন্দর এবং এটি যখন ঠান্ডা হয়ে যাবে তখন গ্রেভিটাও অনেকটাই ঘন হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে পনিরের রান্না। আপনারাও করুন, খান, ভালো থাকুন, সুস্থ থাকুন।